বন্ধুরা, কি বৃষ্টি, এদিকে শুধু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ভাল লাগে? রোজ যদি এরকম বৃষ্টি হয়, কি বিরক্ত লাগে বলো তো। আমার ফোনটা ভিজে যাচ্ছে জলেতে, জল পড়ছে ফোনটায় বন্ধুরা। এখানে আমার গাছগুলোর কি অবস্থা দেখো, সব ফুল গাছগুলো বসিয়েছি, গাছের মধ্যে সব জল হয়ে আছে, এগুলো নষ্ট হয়ে যাবে। এখন ফুল গাছগুলো কি অবস্থা, কদিন ছাদ উঠতে পারিনি আমি। দেখো একটা নীল অপরাজিতা ফুল ফুটেছে, থাক গাছে থাক, গাছে বসে জল পড়ছে জানো বন্ধুরা। কি একটু ভিডিও করবো সেও করতে পারছি না। গাছটা বেল ফুলে কুঁড়ি হয়েছে। সব ফুল গাছগুলো, লঙ্কা চারা বসিয়েছি, ওখানে গাঁদা গাছ, এরকম জল জমে গেছিলো, ফেলে দিলাম জলগুলো থেকে, ওই জল ভর্তি হয়ে গেলো, তো গাছগুলো পচে যাবে তো জল হলে। ছাদে সবসময় ওঠা যায় না। আকাশ কালো হয়ে এসছে একটু, মেরে ফেলবে যে অবস্থা করছে না, সব পচিয়ে দিচ্ছে আর কি, কিছু জিনিস শুকনো হচ্ছে না, সব পচে যাচ্ছে। জল পচে, একটু রোদটা দিলে তো হয়, ভিজেগুলো শুকনো হয়, কবে থেকে সব ভিজে হয়ে আছে। আমি ছাদে উঠে ভিডিও করছি, তারপর দেখো না জল পড়ছে বলে আমি চলে এলাম সিঁড়ির কাছে। সিঁড়ির কাছে জল পড়ছে বলো তো, ভাল লাগে না সবসময় বৃষ্টি। তোমাদের ভাল লাগে বন্ধুরা? কার কার ভাল লাগে না কমেন্ট করে জানাবে তো। বৃষ্টি সবসময় হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, থামার আর নাম নেই। বেশ কিছুদিন আগে রোদ বেরোচ্ছিলো, কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ না, কিছুক্ষণের জন্য দেখালো যে আমি আছি, যাইনি। আর এখন এই কদিন দেখি মানে এমন বৃষ্টি হচ্ছে, রোদের কোনো দেখারই বালা নেই। আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে, ছাদে দেখো পুরো শ্যাওলা হয়ে গেছে, দেখো শ্যাওলা জমে গেছে, দেখো এগুলো শ্যাওলা হয়ে গেছে। দেখেছো বন্ধুরা কেমন সিঁড়িতে, ছাদেতে কেমন শ্যাওলা, এই যদি পড়ে যায় হয়ে গেল ব্যাস, না সোজা হাড়ের ডাক্তারের কাছে যেতে হবে। একবার যদি পড়ে যাই কোমর ফোমর যাবে, পাও যাবে। কদিন ধরে শরীরটা খুবই খারাপ ছিল বন্ধুরা, ঠিক মতন ভিডিও করতে পারিনি, আমার দাদাই ভিডিও করে দিচ্ছিল। আজ একটু শরীরটা একটু সুস্থ, তাই ছাদে উঠে একটু ভিডিও করছি।
দেখো আমাদের এখানকার পরিবেশ দেখো, চারিদিকে গাছপালা, তার মধ্যেখানে আমাদের ঘর, এই পাশে কটা বাড়ি আছে শুধু, এদিকটা পুরো গাছপালায় ভর্তি। বর্ষাকালে একটা কি গাছগুলো খুব ভালো লাগে, সবুজে সবুজ হয়ে যায়। ওইদিকে দূরে মাঠ আছে, ওইদিকে মাঠ আছে, ওদিকেও জলে থই থই করছে মাঠে। এখন তো ধান রোয়ার সিজন, সব পুকুরে সব ডুবা, এখানে ডুবে গেছে সব। রাখছি, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আমার মাঝে মধ্যে শরীর খারাপ হয়, কী করবো বলো, মানুষ তো। তা ফেসবুকে কাজ করি বলে কি শরীর খারাপ হতে নেই? হতে হয়, মানুষ তো বলুন না। ঠিক আছে বন্ধুরা, রাখছি। ঠিক আমি কথা বলতে পারছি না, গলাটাও আস্তে আস্তে ব্যথা আছে। এই আজকে একটু পুজো করলাম, ঠাকুর যেন দাদা যেন আমাকে সুস্থ করে দেয়, আর ঠিক মতন যেন আগের মতন ভিডিও করতে পারি। একটু তো বৃষ্টিতে ভিজলেই শরীরটা খারাপ লাগে, আমি কী করব, হয়ে যায়। সব সময় সবার শরীর তো সমান নয়। ভিজলেই যারা আমাদের খুবই পরিশ্রমের কাজ, ভোর থেকে উঠে অনেক কাজ করতে হয়, জলেতেও ভিজে ভিজেও করতে হয় কাজ, না করলে তো চলবে না। ফেসবুকে শুধু ভিডিও করলে হবে না, সংসারের কাজগুলোও করতে হবে। সংসারের কাজ করে রেখে তারপরে ভিডিও করি, বুঝলে বন্ধুরা? আমরা বাড়ি থাকি বলে কি শুধু খাই দাই ঘুমাই না, সংসারে যারা থাকে বাড়িতে তাদের বিশাল কাজ। তা বন্ধুরা বেশি কথা বলছি না, বেশি ভিডিওটা বেশি হয়ে যাচ্ছে, রাখলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। বাই।